সকালে যখন আমি রাজু মিঠু স্কুলে যাইতেছিলাম তখন স্কুলের সিঁড়িতে একজন নতুন ছেলে বসেছিল তার আচরণ আমাদের থেকে অন্যরকম মনে হইতেছিল পরে বুঝলাম এর কারণটা কি আমার ছেলে দারে তো আপনাদের স্কুলে ভর্তি করাইছি ওরে ভালোভাবে দেখায় দিলে ও সব পারবো আপনি এটা নিয়ে একদম ভাববেন না পা আমি ওর দিকে বিশেষ লক্ষ্য রাখবো কাল থেকে আমাদের সাথে নতুন একজন ছাত্র ক্লাস করবে তার নাম অনু অনু মাঝে মাঝে একটু অন্যরকম আচরণ করতে পারে কিন্তু আমরা সবাই তার সাথে স্বাভাবিক আচরণ করব আপা বাইরে দেখলাম সে কি পাগল ও তো একটা বোকা হ্যাঁ তোমরা তাকে বাইরে দেখেছো কিন্তু সে পাগল না অনুর একটা সমস্যা আছে যাকে বলে অটিজম এটি মারাত্মক কোনো সমস্যা না আর দীপু সে বোকা নয় অনু যথেষ্ট বুদ্ধিমান আপা অটিজম কি? হুম বিষয়ে আমি যা জানি তা বলছি এ হলো মস্তিষ্কের বিকাশজনিত সমস্যা অটিস্টিক শিশুরা অন্যদের সাথে মিশতে পারে না কিন্তু যাদের অটিজমের মাত্রা বেশি তারা একেবারেই পারে না এবং তাদের পরিপূর্ণ যত্নের প্রয়োজন এগুলো অটিজমের কিছু লক্ষণ ছোট বাচ্চাদের এই সমস্যা হলে তারা অন্যদের আচরণে কোনোই উত্তর দেয় না এমনকি তারা শব্দও করে না হাসেও না যত তাড়াতাড়ি অটিজম শনাক্ত করা যায় তত তাড়াতাড়ি এর পরিচর্যা করা সম্ভব অনু সম্পর্কে যা বলা হলো তাতে বোঝা যায় কোনো কিছু বারবার বললে এবং রুটিন মেনে চললে সে সব কিছু ঠিক ঠিকমতো করতে পারবে। এজন্য স্কুলে নতুন পরিবেশে এসে সে কিছুটা সংকোচ বোধ করবে। কিন্তু সবাই তার সাথে শান্ত ব্যবহার করো। আর দীপু কোনো দুষ্টুমি নয়। মিনা আমরা কি ওর বন্ধু হবারি? অবশ্যই পারি রাজু। ও আলাদা হয়ে পার পারে। আমরা স্কুলে সকলে তার সাথে বন্ধুত্ব করব। ব্লগে ক্লাস করব। যখন স্কুলের বাইরে বইসা ছিল তখন মনে হইতেছিল সে আমার দেখতেছে না সে সারাক্ষণ বের বের করতে আছিল আর সামনে পিছে দোলও খাইতেছিল আমা ঘর সময় এমন হইলে অরে আমরা ওজার কাছে নিয়ে যাইতাম হ্যাঁ সময় বদলে গেছে মা আগে কারে অন্য রকম দেখাইলে কইতো তারে জিনে ধরছে আর অহন আমরা তারে ডাক্তারের কাছে নিয়ে যাই ঠিক আছে সব ঠিক আছে দেখো দেখো আমার দিকে তাকাও অনু আমার দিকে দেখো ঠিক আছে অনু এবার বসো শোনো তোমরা আমি আগেও বলেছি অনুর একটু স্বাভাবিক পরিবেশ প্রয়োজন তোমাদের দুষ্টুমিতে ও ভয় পেয়েছে তোমরা ওকে একটু শান্ত হতে দাও ওর জন্য আলাদা বসার জায়গা করে দেব তুমি সবাইকে তোমার নাম বলেছ বলো আমার নাম অনু আমার দিকে তাকাও প্রত্যেকেই এখন গান শুরু করবে তুমি কি গাইতে চাও ঠিক আছে অনু তুমি ইচ্ছে করলে গান গাইতে পারো এসো আমরা সবাই মিলে এখন একটু মজা করি

রাজু মা কি কি নিতে কয়েছে তা তোমার মনে আছে এক প্যাকেট আয়োডিন লবণ একটা সাবান একশো গ্রাম শুকনো মরিচ ও শুধু গান শুনতে চাইছে আমার ছেলে খুবই ভালো ওই স্কুলে যায় আপনি রায়গে গেলে ওর আরো ক্ষতি হইব রাগ করেন না আমি ওর নিয়ে যাইতাছি

হুশ হুশ যা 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 দূরে যা দূরে যা হুশ কি আমি জিন আমি জিন না আমি জিন তারা তারা তোমার মজা দেখাইতাস কি ওইদিকে জিন আছে লও লও যাই কিছুদিন যাইতে অনু স্কুলে অনেকটা অভ্যস্ত হইয়া গেছে শিক্ষক আপা তার জন্য একটা রুটিন করিয়া দিছে আর আমাকেও শিখাইছে রুটিন দেখা তারে সাহায্য করতে হয় কোথায় ব্যাগ রাখতে হয় কেমনি টিফিন খাইতে হয় আর কোথায় জুতা রাখতে হয় সব কিছুতেই ওরে আমরা সাহায্য করি আপা ওর জন্য ক্লাসে আলাদা একটা জায়গাও কইরা দিছে। যাতে তার সুবিধা হয় আমরা ওর ক্লাসের কাজে ল্যাট্রিনে নিয়ে যাইতে আর একসাথে বাড়িতেও নিয়ে যাই সে আমার আর সম্পার সাথে খুব ভালোভাবেই মিশতে পারে আর মিঠু তার সাথে সারা দিন ঘোরাঘুরি করে আমরা জানি খুব ভালো গান গাইতে পারি স্কুলে শিক্ষা সপ্তাহ অনুষ্ঠানে আমরা গান শুনতে পারো তোমরা অতিথিরা বসার পর তোমরা গান গাইতে শুরু করবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু সব অতিথি চলে আসবে এইসব পরিষ্কার করতে আমাকে সাহায্য করবে এখন আর কিচ্ছু খেতে পারবে না মিঠু

এখনো তো তোমাদের গান গাওয়ার সময় হয়নি এই তোমরা থামলে কেন দাও গান গাও যত জোরে পারো গাও আমরা করব জয়

সম্মানিত অতিথিবৃন্দ অনুষ্ঠান শুরুর আগে আপনাদের সবার সাথে একটা বিষয় আলাপ করতে চাই বিষয়টা হলো প্রতিবন্ধিত্ব প্রতিবন্ধিত্ব অনেক রকমের হয় এই যেমন আমাদের চম্পা শিরিন আজ বিশেষভাবে বলতে চাই অটিজম নিয়ে আমাদের সমাজে এ সম্পর্কে ভুল ধারণা আছে এটি কোনো রোগ নয় হ্যাঁ অটিজম কোনো রোগ নয় এটি মস্তিষ্কের বিকাশজনিত সমস্যা কিন্তু আমাদের সকলের আদর ভালোবাসা এবং সহযোগিতা পেলে ওরাও স্বাভাবিকের মতো আচরণ করতে পারে একদম ঠিক সহযোগিতা এবং বন্ধুত্ব এই যে আমাদের অনুকে দেখুন আমাদের ভালোবাসায় এবং সহযোগিতায় ও এখন অনেকটা স্বাভাবিক চলুন আমরা এখন অনু ও তার বন্ধুদের গান শুনি